5ই আগস্ট 2024 দীর্ঘ 15 বছরের শাসনের পর বাংলাদেশ ছেড়ে এক প্রকার পালিয়ে যেতে বাধ্য হয়েছেন দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পর থেকে একের পর এক নানা কুকীর্তি তার বেরিয়ে আসছে। রাজনৈতিক ভিন্নমত পোষাকারীদের দমন করতে আওয়ামী লীগ সরকারের সময় বহু মানুষকে গুম করা হয়েছে। যে গোপন কারাগারে গুম করা হতো তার নাম হলো আয়নাঘর। আনন্দবাজারের প্রতিবেদনে বলা হয়েছে, আয়নাঘর হচ্ছে গুমখানা। শেখ হাসিনার আস্থাভাজন বাংলাদেশের সামরিক বাহিনীর গোয়েন্দা সংস্থার কিছু অসৎ অফিসার এই আয়নাঘর পরিচালনা করত। বন্ধুরা, আয়নাঘর কি? বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর কাউন্টার টেরোরিজম ইন্টেলিজেন্স ব্যুরো বা CTIB দ্বারা পরিচালিত একটি গোপন আটক কেন্দ্রের নাম আয়নাঘর। সুইডেন ভিত্তিক স্বাধীন নিউজ পোর্টাল নেত্র নিউজের একটি অনুসন্ধানী প্রতিবেদনে আয়নাঘরের বিষয়টি সবার সামনে উঠে আসে। সেখান থেকেই দেশের মানুষ জানতে পারে যে বিভিন্ন সময়ে বলপূর্বক গুমের শিকার ব্যক্তিদেরকে আয়নাঘরে আটকে নির্যাতন চালাতো। ধারণা করা হয় এখানে কমপক্ষে 16টি কক্ষ রয়েছে, যেখানে একসঙ্গে 30 জন বন্দি রাখার সক্ষমতা রয়েছে। আয়নাঘরটি বাংলাদেশের ঢাকা সেনানিবাস এলাকায় অবস্থিত বলে ধারণা করা হয়। এখন আপনারা যে ফুটেজ আর ছবি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আয়নাঘরের ছবি। এসব ছবি দেখলেই বোঝা যায় গোপনে কারাগারে কাউকে বন্দি করা কতটা অমানবিক। গুমের শিকার হওয়া বেশ কয়েকজন সাবেক সেনাবাহিনীর কর্মকর্তা আয়নাঘরের অবস্থান প্রকাশ করেছেন। তারা জানিয়েছেন, এই আয়নাঘরটি dgfi এর অফিসের ঠিক পিছনেই অবস্থিত। এখানে বিনা বিচারে যুগের পর যুগ, বছরের পর বছর আটকে রাখা হয়েছে। সবাইকে যে এখানে দীর্ঘ সময় বন্দি করে রাখা হয় এমনটা নয়, কাউকে ছেড়েও দেওয়া হয়েছে, আবার কাউকে হত্যাও করা হয়েছে, এমনটাই বলেন আয়নাঘরের বন্দীদের মধ্যে একজন। এই আয়নাঘরের নির্যাতনের কথা শুনে যে কোনো হৃদয়বান ব্যক্তি বলবে, এই রকম পরিবেশে কাউকে আটকে রাখার থেকে হত্যা করা অনেক ভালো। ভারতের জি নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, আয়নাঘর শুনতে যতটা সাদামাটা ততটাই রহস্যময়। শেখ হাসিনার আমলে তৈরি এই আয়নাঘরেই রাখা হতো গুম করে রাখা মানুষদেরকে। আলো বাতাসহীন একটি কক্ষ, সেখানে সারাক্ষণ ঘুরঘুরিয়ে চলে ফ্যান। আনন্দবাজারের প্রতিবেদনে বলা হয়েছে, আয়নাঘর হচ্ছে গুমখানা। হাসিনার শাসনকালে 2009 সাল থেকে 2021 সালের সেপ্টেম্বর পর্যন্ত সেখানে মোট 605 জনকে গোপনে বন্দি করে রাখা হয়েছিল। বাংলাদেশ বেসরকারি একটি সংবাদ মাধ্যম থেকে ধারণা করছে যে দেশের বিভিন্ন স্থানে এরকম আরও বেশ কিছু নির্যাতন ও আটক স্থান রয়েছে।